চাঁদপুরে দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত উপজেলা পরিষদ নির্বাচনে চাঁদপুর সদর, হাজীগঞ্জ ও শাহরাস্তি উপজেলার প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে অতিরিক্ত জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার বশির আহমেদ প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ দেন। আগামী ২১শে মে অনুষ্ঠিত নির্বাচনে তিনটি উপজেলায় ২৪ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় অংশ নেবেন। দলীয় প্রতীক না থাকায় ভোটাররা নিজ নিজ পছন্দে প্রার্থীদের ভোট দিয়ে জয়যুক্ত করবেন বলে জানান তারা।
জনগণের ভোটে আমাকে নির্বাচিত হয় করে আমি চাই আমাদের চাঁদপুরের সাংসদ ডাক্তার দীপুমণির নেতৃত্বে চাঁদপুর পৌর এবং সদর উপজেলার প্রতিটি ইউনিয়ন এবং ওয়ার্ডকে আমি উন্নয়ন এবং অব্যাহত রাখবো।
ভোট অনেক উৎসবমুখর হবে, অনেক ভোটাররা কেন্দ্রে আসবে, এতে প্রার্থী বেশি হওয়াতে অনেক ভালো হয়েছে। আমি বিশ্বাস করি আমাকে যারা পছন্দ করে, আমাকে যারা ভালোবাসে, আমাকে যারা ভোট দেবে, আমার নেতা কর্মীরা।
তো শাহরাস্তিবাসী প্রত্যেকে হচ্ছে এই প্রতীক নিয়ে ইনশাল্লাহ আমরা আগামী উপজেলা নির্বাচনে নির্বাচন করব। ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে জয়যুক্ত হব।